উহ, আমার অসুখ নয়, মতিকে দেখ।
কবিরাজ, আমি বোধহয় টেনশনে অজ্ঞান হয়ে যাচ্ছি।
জ্বর নেই, পালসটা দেখতে পারলে ভালো হতো। হাতির যে কী করে পালস দেখতে হয় জানি না। পালস দেখা সোজা হলো মানুষের। মানুষ এই সময় এমন বোকার মতো ভান করে বসে থাকে, পশুরা ভান করতে জানেই না।
কি দেখছিস? অবস্থা ভালো তো? আমার জন্যই মতির এই অবস্থা।
কেন?
আমি কথায় কথায় বললাম কেউ কাঁদলে আমার বড্ড কান্না পায়, এটা বুঝি কোনো রোগ। সেই শুনেই।
রোগ মানে এটা বিরাট রোগ, নাম হলো আইফাইডাই হাইটিস। নাম যেমন কঠিন, রোগও তেমন। তবে রোগটা এখন খুব কম হচ্ছে।
বিরাট রোগ, এটা কি হয় কবিরাজ?
অনেক কিছু হয়, সবটা এখন বলা ঠিক হবে না। যতই বিরাট রোগ হোক, ওষুধ আছে। তেরঙ্গা নদীর দুটি কুমিরের এই রোগ হয়েছিল। প্রথমে ওরাও বুঝতে পারেনি, তেমন কেউ শুরুর দিকে বোঝেও না।
কেন ওরা বুঝতে পারেনি কবিরাজ?
কুমির জলে থাকে না, জলের ভেতর সামান্য কান্না কি আর আলাদা করে চোখে পড়ে? আর আমার চিকিৎসায় দুদিনেই ফিট।
আমার একটু চিকিৎসা করুন কবিরাজ।
প্রতিদিন খাবার আগে একটা, খাবার পরে একটা, এর বেশি আমার কাছে নেই, সংগ্রহ করে নেবে।
দিনে দুটি করা, আর কিছু খাওয়া যাবে না।
না, খেলেই বিপদ, বেশি খেলেই বিপদ।
আচ্ছা হনু, কুমির কি কলা খেলো?
খাবে না মানে? খাইয়ে দিলাম। একটা একটু ঝগড়া করছিল, মুখ হাঁ করে গলায় পুরে দিলাম।
টেনশনে ফেলে সেই যে গেলি, ফেরার নামগন্ধ নেই।
বলছি দাঁড়াও, বিষয়টা সত্যিই সিরিয়াস। শোনো, আমাদের জঙ্গলের শুরুতেই যে সুন্দরী গাছটা আছে, তার মগডালে বসে মেঘের সঙ্গে আবহাওয়া নিয়ে কথা বলছিলাম। আমি বললাম, কিরে মেঘ, কি খবর? বৃষ্টি টিষ্টি কবে হবে? মেঘ চুপ। আমি আবারও বললাম, খবর কি তোর? মেঘ বলল, চলে যাচ্ছে। আমি বললাম, চলে যাচ্ছে মানে? এটার অর্থ কি? মেঘ মুখ গোমড়া করে উত্তর দিল, কতদিন রামধনু দেখি না, আবহাওয়ার খবর পর্যন্ত আগাম বলার সাহস পাই না, কিছুই মেলে না। রামধনু উঠলে বড়ই মজা হয়, কতদিন রামধনু দেখি না।
তুই কিন্তু বর্দার মতো আবল তাবল বকে যাচ্ছিস।
আমাকে এমন করে বলিস না, মনে বড় দুঃখ পাই, আঘাত পাই।
মেঘের সঙ্গে কথা হচ্ছে, এমন সময় দেখি তেরঙ্গা নদীতে কি একটা ভাসছে। মেঘকে বললাম, দেখো তো মেঘ ভাই, ওটা কি? মেঘ বলল, এমা, এ তো একরতি হাতির বাচ্চা গো, এ যে ভেসে যাবে, তুমি আমি কেউই তো একে বাঁচাতে পারবো না, বিরাট সমস্যা।
কি সমস্যা?
কি কথা গো তোমার, আমি পাখি না? আমি সাঁতার কেটে তাকে তুলে আনতে পারি?
তাই তো, তাই তো।
হাল ছাড়লাম না, উড়ে গিয়ে সেই বাচ্চা হাতির কানের কাছে গিয়ে বললাম, কে তুই? একা একা জলে নেমেছিস কেন? তোর মা বাবা কই? শিক্ষা দীক্ষা তো মোটেই দেয়নি। সে তখন আমায় বলল।
কি বলল?
সে বলল ওর বাবা মাকে সার্কাসে আটকে রেখেছে, কোনোভাবে সে পালিয়ে এসছে, এই জঙ্গলের কথা শুনে বড়ই আশা করে এসছে, সে চায় আমরা তাকে সাহায্য করি।
কি বললি তুই?
বললাম আলবাত সাহায্য করব। তাকে গর্ত সামলে আমাদের জঙ্গলে নিয়ে এলাম।
তারপর?
টেটিয়াকে ডেকে বললাম, আমি না ফেরা অবধি ওকে গান শোনা, আমি জঙ্গলে খবর দিয়ে আসি।
কি কাণ্ড! খবর দিতে এসে নিজেই খাবার বানিয়ে ব্যস্ত হয়ে পড়লি, এটা কি ঠিক করলি?
এর মধ্যে যদি সার্কাসের লোকজন চলে আসে?
অতই সোজা, আমিও তো বোকা, সব ব্যবস্থা করে এসছি।
কি ব্যবস্থা?
সাদা মেঘকে বলেছি চুপটি করে ওদের ঢেকে রাখতে, কেউ দেখতেই পাবে না।
কি বুদ্ধি তোমার, এই জন্যে তোমার এত ভালো লাগে হলুদ। নাও কলা খাও।
বাহ বাহ।
বস, আগে একটু হাওয়া দেই ডালটা নাড়িয়ে।
এমন করো না, আমার লজ্জা লাগে। সবাই মিলে ঠিক করো কি করা যায়, এটা আমাদের কর্তব্য, তাই না?
কোনো কাজ করার আগে বলতে নেই কর্তব্য, বলতে হবে এটা আমাদের স্বভাব।
যাই, ওই জঙ্গলে খবরটা ছড়িয়ে দিই।
কে কোথায় আছো? এদিক পানে একবার এসো তোমরা।
বট গাছের ডাল থেকে বলছি, আমি শালিক, মহাকাব্য লেখা শালিক। আমার সঙ্গে আছেন নিজস্ব সাংবাদিক, অগ্রগণ্য লেখক মাননীয় ফড়িংবাবু। আজ আপনাদের জানাই, এই মুহূর্তে জঙ্গলে শুরু হতে চলেছে একটি গুরুত্বপূর্ণ সভা। উপস্থিত আছে এই জঙ্গলের প্রত্যেকে। আমার উপরে মহারাজ সিংহ দায়িত্ব দিয়েছেন সবার প্রত্যেকটি খুঁটিনাটি লিপিবদ্ধ করতে। সেই কাজ শুরু করতে চলেছি।
এই যা, খাগের কলমখানা গেল কই? এই দাঁড়ান দাঁড়ান শালিকদা, একটু দাঁড়ান।
শুনছেন? এই যে আমি এখানে। আপনি নিশ্চয় আপনার কলমটা অন্য খুঁজছেন।
হুম, আপনি দেখেছেন?
আমি পেয়েছি বলেই দিতে এলাম। বহুদিনের শখ ছিল আপনার সাথে কথা বলার। একটা আলতো করে সই দেবেন আমার ডানায়?
দিন কলমটা। একটা সই আবার কোনো বড় ব্যাপার হলো? আপনার নাম আর কোন ডানায় সই করব বলুন?
আমার নাম লাল্টু ফড়িং। লেখালেখির অসুখ আছে, বংশ পরম্পরায় পেয়েছি। বাবা ছড়া লিখতেন, মা কবিতা, ঠাকুরদা গল্প। আমি ঠিক বুঝতে পারছি না কি লিখবো। আস্তে সই করুন, ডানায় লাগছে।
এবার তবে আসি, আবার দেখা হবে, পরে কথা হবে, ঠিক আছে?
না, ঠিক নেই। আমি কি লিখবো বলে যান। আর সই নেবার পর ডানাতে ব্যথায় টনটন করছে। আপনার পাশে একটু বসতে পারি?
বসুন, তবে বেশি বকবক করবে না, বুঝেছেন? এখানে একটা সিরিয়াস ব্যাপারে আলোচনা হচ্ছে। এই যে বাচ্চা হাতিটা আসছে।
বাচ্চা হাতিটা এগিয়ে আসছে আমাদের সবার দিকে। গোলযোগ না করে সবাই শুনুন ওর কথা।
ওই দেখো সবাই, ছোট হাতি চলে এসেছে। ওর বাবা মাকে আটকে রেখেছে সার্কাসে। বুদ্ধি করে ছেলেটা পালিয়ে এসেছে। ওকে আমাদের সাহায্য করা উচিত। মহারাজ সিংহর কি মত?
বটুক কাকা, আপনি গুরুজন, হে হে হে। যা সিদ্ধান্ত নেবেন তাতেই আমাদের সায় থাকবে।
এতে যুদ্ধ বিগ্রহের কোনো চান্স নেই তো? রক্তে টক্তে আমার বেশ ভয়। এই হাসছো কেন? এ কথা তো আমার আজকের নয়।
বহুদিন থেকে আমি অহিংসার কথা বলে আসছি।
আমি যে বাচ্চাটিকে কথা দিয়েছি ওর বাবা মাকে উদ্ধার করব, এখন যুদ্ধ টুদ্ধর কথা বলে পিছিয়ে গেলে যে জঙ্গলের মাথা নিচু হয়ে যাবে।
আপনি আমাদের প্রধানমন্ত্রী, বাঘ প্রজাতির সাহস ফিরিয়ে আনুন প্রতবাঘ। আপনি একবার ওদের সামনে গিয়ে গর্জন করে ওঠেন, ভয় পেয়ে সবাই বাড়িয়ে যাবে, সমস্যা খতম।
এ কেমন অবিবেচকের মতো কথা মতি! ভয় পেয়ে সেই সব সার্কাসের মানুষরা নদী নালায় পড়ে গেলে?
ঠিক বলেছেন, রক্তারক্তি কাণ্ড ঘটতে পারে। আর একটা কথা, আমি
থামলেন কেন? বলুন প্রধানমন্ত্রী।
আমি গর্জনটাই ভুলে গেছি।
কেউ কিছু মনে করবেন না, সকলের উদ্দেশ্যে বলছি, আমিও, হ্যাঁ আমিও গর্জনটাই ভুলে গেছি।
তবে কি আমার বাবা মাকে ওদের হাত থেকে ছাড়িয়ে আনতে পারবো না?
আমি যতক্ষণ আছি ততক্ষণ চিন্তা নেই। যাও তুমি রিঙ্কু হাতির সঙ্গে খেলাধুলা করো, আমি দেখছি কি করা যায়।
আমি খেলবো না, আমার ভাল লাগছে না কিচ্ছু।
মহাসমস্যায় পড়া গেল দেখছি। বটুকদা, তুমি একটু বুদ্ধি দাও।
উফ, বাচ্চাটার কান্না আগে থামা। কেউ কেউ কাঁদলে আমার আবার কান্না পায়।
আমারও এ বিরাট রোগ।
আমি দেখছি বাঁশি বাজিয়ে কান্না থামিয়ে দিচ্ছি। কান্না থেকে হাসি হলো সামান্য পথ।
কারুর মাথায় কিছু এলো?
কাকা, আমি পল্টু। আমার মাথায় একটা প্ল্যান এসেছে, সাহস পাচ্ছি না। আমি একজন সামান্য পেঁচা, ভুল কিছু বলে দিলে ক্ষমা করে দিও তোমরা।
এই তোদের সমস্যা পল্টু, আমি ছোট, আমার শক্তি নেই, এসব ভাবনা ছাড়তে পারিস না? নিজেকে কখনো এমন ভাববি না।
আমার প্ল্যানটা হলো, টেটিয়াকে দিয়ে যদি রাজামশাই ও মন্ত্রীমশাইয়ের ভুলে যাওয়ার ডাক ফিরিয়ে আনা হয়, টেটিয়া গর্জন প্র্যাকটিস করাবে, ওই কোচিং ক্লাসের মতো।
ইস রে, এটা তো আমার মাথায় আসেনি। কি চালাক রে তুই বন্ধু, কত বুদ্ধি তোর।
পল্টু, সন্ধে তোকে একটা কলা দেব, বাকি রাখলাম।
এক্ষুনি দাও, খাবার দাবারের বিলম্ব আমার ভালো লাগে না।
এক্ষুনি? এখন আবার লাভজাব ভালো লাগছে না, সন্ধে দেব, কথা দিলাম।
বেশি খ্যাতি আর আদিক্ষেতা দেখাবে না, এতে ওর চমৎকার বুদ্ধি হারিয়ে যাবে। টেটিয়া, ক্লাস নে।
আমরা রাতের দিকে এই সার্কাসে হানা দেব।
ঠিক ঠিক, আমরা কাউকে আটকে রাখতে পারি না, আটকে রাখা চলবে না কাউকে।
আমাদের একসঙ্গে যেতে হবে, একটা দল, দলের নাম হবে হামলা দল।
দারুণ নাম, চমৎকার নাম।
আমাদের এই দলের প্রধান ভূমিকায় থাকবে তিনজন। প্রথমজন হলেন মহারাজ সিংহ।
আমাকে আবার তাড়াতাড়ি কেন? আমাকে থাকতেই হবে।
থাকবেন প্রধানমন্ত্রী পটুবাঘ।
যেতে পারি, কিন্তু কেন যাব?
আপনি এত ভুলাচার প্রধানমন্ত্রী! আরে বাচ্চা হাতির বাবা মাকে উদ্ধার করতে যাবেন?
বয়স হচ্ছে তো। বয়সের প্রধান তিনটি ধর্ম হলো, এক, ধুত ভুলে গেছি, এই রক্তারক্তি হবে না, শুধু এই কথা দিতে হবে। আর একজন কে থাকবেন প্রধান ভূমিকায়?
শিক্ষক শ্রী শিয়াল।
এই বুড়ো বয়সে যাওয়া কি ঠিক হবে? পড়াশুনো নিয়ে আছি, হামলা দল যোগ দেওয়া কি ঠিক হবে?
অত চিন্তা করবেন না, আপনি পারবেন। আমরা ঠিক করে নি কিভাবে হামলাটা করব। মহারাজ সিংহ, প্রধানমন্ত্রী পটুবাঘ এবং শ্রী শিয়াল, আপনারা একে একে গর্জন দিন।
অনেকক্ষণ থেকে মনে করার চেষ্টা করছি, কিছুতেই মনে পড়ছে না।
আমারও তো ঘুম পাচ্ছে।
পড়াশোনা নিয়ে থাকতে থাকতে একেবারে ভুলে গেছি। বিষয়টাকে গুরুত্ব না দেওয়ার ফল।
পড়াশোনা অবশ্যই দরকার, তবে নিজস্বতা ভুলে যাওয়া একদমই ঠিক নয়।
এবার কি হবে টেটিয়া? টেনশন হচ্ছে, খুব টেনশন হচ্ছে।
চিন্তা নেই, আবার ক্লাস নিতে হবে। সবার ডাকে আমার মুখস্থ।
তাই হোক, শিখিয়ে দে টেটিয়া, শেখার কোনো শেষ নেই।
হুক্কা হুয়া হুয়া হুয়া। হালুম।
প্রত্যেকে গর্জনের সময় মুখটা হাসি হাসি করে রাখছেন কেন? মনে রাখবেন, অযথা হাসি খারাপ জিনিস। গর্জনের সময় মুখ গম্ভীর করে রাখবেন।
সামান্য লজ্জা হচ্ছে, খুব সামান্য, তাই হাসি আসে, পরে ঠিক হয়ে যাবে।
দিনে ঠিক কতবার করে প্র্যাকটিস করব?
মনে রাখবেন, এটা আমাদের জঙ্গলের মান রাখবার লড়াই। একটি ছোট্ট ছেলের মা বাবাকে ফিরিয়ে আনার মতো বিরাট কাজ। এখানে জয় না আসা অবধি সংগ্রাম চালিয়ে যেতে হবে। আর সবাই একটু লাভঝাপ করবেন। পেশি সতেজ থাকে, মস্তিষ্কের নার্ভ সতেজ থাকে। খরগোশ বাচ্চু রিপোর্ট করবে। কাছ থেকে সার্কাসের জায়গা জেনে নিয়ে আগামীকাল রাত্রে আমরা বেরিয়ে পড়ব। আজকের মতো সবার শেষ।
টেটিয়া, সার্কাসে তো অনেক জাল, তোমার জন্যে টেনশন হচ্ছে।
তুমি চিন্তা করো না, তুমিও তো যাবে আমার সঙ্গে।
আর বিলম্ব করো না, বেরিয়ে পড়ো।
আপনি গুরুজন, আমাদের সাহস দিন।
তোমরা পারবে, সকল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ো। শুধু মনে রেখো, এটা একটা ভালো কাজ।
আর কতটা পথ টেটিয়া?
এই তো এসেই গেছি।
সেই তখন থেকেই তো বলছো এসেই গেছি, আমার যে হাই উঠছে। হাম।
আমারও তো ঘুম পাচ্ছে।
আমারও।
ওই যে তাঁবু, ওই যে সার্কাসের তাঁবু।
তাঁবু কি?
তাঁবু হলো সার্কাসের বাড়ি।
আমরা এসে গেছি। সবাই নিজে নিজেদের পাঠ মনে রাখবেন। সংগ্রামী পশুদের আমার অভিনন্দন। চলুন বীর দর্পে এগিয়ে যাই। মহারাজ, আপনি লাফিয়ে তাঁবুতে ঢুকে হুঙ্কার দিন।
লাফিয়ে ঢুকবো এমন তো কথা ছিল না।
অযথা দেরি করছেন।
এই বয়সে লাফ, ইএম লাফালাফি ঠিক হবে?
আপনি ভয় পাচ্ছেন?
লজ্জা পাচ্ছি, হয় না। ওকে ছপ দিচ্ছি।
হুঙ্কার দিন।
ভুলে গেছি। দিচ্ছি, হুঙ্কার দিচ্ছি।
হুঙ্কার দিন।
হুক্কা হুয়া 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 হুয়া।
এ তো আপনার ডাক নয়।
হুক্কা হুয়া হুয়া হুয়া।
অসহ্য, এনার বিরাট চিকিৎসার প্রয়োজন, ভয়ঙ্কর চিকিৎসার দরকার।
এ তাঁবুতে পাগলা সিংহ পড়েছে, এ ভাগ সবাই।
এটা কে?
হুঙ্কার দিন, ডায়লগ নয়।
এ যে শুনছেন?
হুঙ্কার, হুঙ্কার দিন।
আমার পরিচয়, আমি একজন বাঘ, আমার নাম পটু, প্রধানমন্ত্রী পটু বাঘ।
হুঙ্কার দিন।
আমি আগে গর্জন দেব, তারপর আপনি দৌড় দেবেন, বুঝলেন? হুক্কা হুয়া হুক্কা হুয়া হুয়া হুয়া।
এ মালিক, এ শুধু পাগলা বাঘ নয়, এরা পাগলা সিংহ পড়েছে। এ কর্তা, ওরা বাচ্চা হাতির মা বাবাকে নিতে এসেছে। পুরো জঙ্গল হামলা চালিয়েছে, বাঁচা মুশকিল।
ওরে শিকল খুলে দে, সবাই পালিয়ে যাক, এতে যদি বাঁচা যায়।
এসব কি হচ্ছে? হ্যাঁ, সবাই লাগছে আমার ডাক নকল করছে। ছেলেবেলায় এনারা আমার কাছে পড়েছেন, ভাবতেই লজ্জা লাগছে। ওই দেখো ছোট হাতি, তোমার মা বাবা ছুটে আসছে। আমি মেনে নিতে পারছি না, এমন ভুল কেমন করে করতে পারে।
ভুল হয়ে গেছে।
সামান্য ভুল, একসাথে কজন ক্লাস হয়েছে তো।
বাহানা দেবেন না। থামুন আপনারা, ওই দেখুন বাবা মায়ের কাছে ফিরে গেছে বাচ্চা হাতি। এখন ওনারা মুক্ত, সবাই পালিয়েছে। এমন ভালো দৃশ্যের সামনে ঝগড়া করবেন না। এত প্র্যাকটিস করলাম, ডাকার সুযোগ পেলাম না। ডাকুন, ডেকে উঠুন। হুক্কা হুয়া হুয়া হুয়া, হুক্কা হুয়া হুয়া হুয়া।